আসসালামু আলাইকুম বন্ধুরা। তো আজকের ভিডিওটা একটু অন্যরকম, কারণ আজকে আমরা কাজও করছি আগাবেলা, কিন্তু বেলার দিকে মানে রাত্রে আমরা আবার আমাদের এখানে একটা নতুন শপিং মল খুলেছে, মানে এম বাজার, তো সেখানে আমরা ঘুরতে গিয়েছিলাম। তো আপনারা তো জানেন কালকে কাজ কোন পর্যন্ত হয়েছে। তো মূলত কালকে আমরা স্ল্যাব বাঁধা কমপ্লিট করেছিলাম, তো সেই কারণে আজকে আমরা পাট্টা নিয়ে এসেছি আর একটা সাথে বেলসা নিয়ে এসেছি, আর মূলত তার সাথে দুই তিনটা কড়াই নিয়ে এসেছি, কারণ আজকে আমাদের ঢালাই আপনারা তো জানেনই। তো মূলত এখানে এসে দেখি সবাই এসে গেছে, তারপরে আমরা এখানে কাজ করতে লাগলাম। প্রথমে সবাই বালু আর গিট নেমে নিল, তারপর আমি এদিকে খোলা বানাতেছি। তারপর মূলত আমাদের প্রথমে ফিল্ম ঢালা লাগবে, সেই কারণে আমি এখানে ফিল্ম ঢালতেছি। তো আমরা ম্যাক্সিমাম আইডিয়া দিয়েছিলাম যে পঁচিশ ব্যাগ লাগবে, সেই কারণে আমাদের পঁচিশ ব্যাগ নিয়ে আসা হয়েছে সিমেন্ট। তো ফার্স্টের বোর্ডতে আমরা দিয়েছি সাত ব্যাগের মশলা, তো সাত ব্যাগের মশলা দিয়ে আমাদের ফিল্ম ঢালা হয়েছে কমপ্লিট। তারপর আমরা ড্রপ যেটা ছিল ড্রপটা কমপ্লিট ঢালা হয়েছে। তারপর মূলত আমাদের যেগুলো মশলা ছিল সেগুলো শেষ হয়ে গিয়েছে। তারপর মূলত একটু সবাই জিরলো, জিরিয়ে নেওয়ার পরে আবার আরেক বোর্ড ঢালাই বানালো আট ব্যাগের। তো মূলত আট ব্যাগের যেটা ঢালাই আছে আমাদের টোটাল তিন বোর্ড বানানো লাগবে, সেই কারণে আর কি এটা দুই নম্বর বোর্ড ছিল। তো আমি এদিকে ঢালাই দিচ্ছিলাম, আমি এখান থেকে সমান করে দিচ্ছিলাম, জামাই আবার ওদিকে পাট্টা মারতেছিল। তো আপনাদেরকে আরেকটা কথা বলে রাখি যে আগের ভিডিও তো দেখছো নি যে আগে প্রথমে আমরা উপরে বালি প্লাস গিট্টি যেগুলো ছিল সেগুলো আমরা উপরে তুলে দিয়েছিলাম, কারণ আমরা থইনি, বাড়ির যারা লোক ছিল তারা থুয়ে দিয়েছে, মহাজন তাদের ওখানে লোকদেরকে বলছিল তারা তুলে দিয়েছে। তারপর তাদের ওখানে লোক এসেছিলো, তারাই আবার মশলা বানাতেছে। তো মূলত এটা আমার তিন নাম্বার বোর্ড। তো দুই নাম্বার বোর্ড দিয়ে আমাদের এতটুকু হয়েছে। প্রথমে ওই সাইডের টিভিটা বেঁধে নিলাম, তারপর মাঝের টিভিটা বেঁধে নিলাম, তারপর তিন নাম্বার বোর্ড হওয়ার পরে আবার ঢালাই শুরু করে দিলাম। শুরু করে দেওয়ার পরে এই মাঝেটুকু মতো এখন করতেছে কাজ। আর একটা কথা আপনাদেরকে বলি, কাজের যে আজকে মানুষ বেশি হয়ে গেছিলো সেই কারণে মূলত ওখানে তিনজন ঢালাই করতেছিল। ঢালাই বলতে আর কি তিনজন আর কি মশলা এগিয়ে দিচ্ছিলো, আর মূলত সবাই এখানে দাঁড়িয়েছিল। তারপর এদিকে যখন ঢালাই আসলো আমি প্রথমে করে দিলাম, করে দেওয়ার পর তারপর জামাই পুরোটাই পাট্টা মেরে দিল। তো মূলত এই কাজটা আমাদের দেড়টার দিকেই হয়ে গিয়েছে, কারণ মানুষ প্রচুর ছিল সেই কারণে আর কি সকাল সকাল হয়ে গিয়েছে। আলহামদুলিল্লাহ যে আমাদের স্ল্যাব ঢালা কমপ্লিট হয়ে গেল, এতদিনের মেহনতের পর আজকে স্ল্যাব ঢালা কমপ্লিট। তো তারপর মূলত আপনাদেরকে আরেকটা কথা বলি যে প্রথম ক্লিপে দেখাচ্ছিলাম যে আমরা শপিং মলে একটা ঢুকেছিলাম। তো মূলত এটা রাতের দিকে আর কি। তো আমরা তিনজন বন্ধু মিলে করে আর কি শপিং মলে প্রথমে ঢুকলাম, ঘুরতে গিয়েছিলাম আর কি। সেখানে যা দেখি যে নতুন একটা শপিং মল উঠেছে আর কি কয়েকদিন আগে, কয়েকদিন বলতে আর কি দুই সপ্তাহ হয় ওপেনিং হওয়া এই মার্কেটটি। তো আমরা তিনজনে প্রথমে এসেছিলাম, ভাবলাম যে ভালো কিছু দেখা যাবে এখানে। তো প্রথমে একটা আমার বন্ধু একটা গেঞ্জি সিলেক্ট করলো। তো এটা মোটামুটি ভালোই ছিল না, কারণ যেখান থেকে ফিটিং এসেছিলো, কারণ লম্বা অনেক বড় ছিল, সেই কারণে মূলত আমাদের পছন্দ হয়নি অতটা। তারপর এগুলো ঘুরিয়ে দিলাম। তারপর এখানে আমরা লম্বেন সিলেক্ট করতেছিলাম। তো লম্বেন সিলেক্ট করতে গিয়েও একই কাহিনী, লম্বেন চৌত্রিশ সাইজ, তিরিশ সাইজ, বত্রিশ সাইজ নেই, এটাকে নাকি এম বাজার বলে আর কি। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।